আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মাজলুমিন, আসসালাতু আসসালামু আলাইকা রাহমাতুল লিল আলামিন। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শিশু বাচ্চারা বিছানায় প্রস্রাব করলে এমন কি তদবির রয়েছে যে তদবিরটি প্রয়োগ করলে ওই শিশুরা আর বিছানায় প্রস্রাব করবে না, সেই তদবিরটি সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে শিশু বাচ্চারা বিছানায় প্রস্রাব করলে সেই প্রস্রাব করা বন্ধটা, আপনার প্রস্রাব করার সমস্যাটা কিভাবে সমাধান করবেন, কি এমন তদবির যেটা প্রয়োগ করলে সঙ্গে সঙ্গেই তার সেই দোষটা কেটে যাবে, প্রস্রাব করা বন্ধ হয়ে যাবে। আমাদের কিছু ছোট ছোট বাচ্চা রয়েছে যারা দেখা যায় যে একটু বড় হলেও তারা আপনার বিছানায় প্রস্রাব করে দেয়। এটা আসলে একটা শয়তানি প্রভাব অনেক শিশুদের ক্ষেত্রে কাজ করে থাকে। দেখা যায় যে শিশুরা ঘুম থেকে উঠতে চাইলেও তারা উঠতে পারে না, তাদেরকে নানান ধরনের খাপ দেখিয়ে বা স্বপ্ন দেখিয়ে বিভোর করে রাখা হয়। তো দেখা যায় যে একটা সময় তারা যখন প্রস্রাব, অতিরিক্ত প্রস্রাবের ব্যাগও থাকে, তখন বিশেষ করে এই সমস্যাটা দেখা যায় যে দিনের বেলা, বিশেষ করে ভোর সকালবেলায় বেশিরভাগ হয়ে থাকে। তো ওই শিশু বাচ্চাটা নানান স্বপ্ন দেখতে থাকে, তো দেখা যায় যে সে বসে প্রস্রাব করতেছে এক জায়গায়, পরক্ষণে দেখা যায় যে সে বিছানার মধ্যে প্রস্রাব করে দিয়েছে। তো এটা অধিকাংশ শিশুদের বেলায় এই ঘটনাটা ঘটে থাকে। হ্যাঁ, তো এটা একটা বিরক্তিকর অবস্থা, কারণ শিশু যখন বড় হয়ে যায় তার প্রস্রাবের মধ্যেও একটা তীব্র উদ্ভট গন্ধ ছড়িয়ে যায়। তো কাজেই এটা কেউই আসলে সহ করার মতো না, কোনো পরিবার পরিজনই সহ করতে পারে না। তো তারা দেখা যায় যে একটা কবিরাজের কাছে দৌড়ায়, ডাক্তারের কাছে দৌড়ায় যে বাচ্চাটা কেন প্রস্রাব করে বিছানাপাতি নষ্ট করে দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি।
তো যাদের সন্তান একটু বড় হওয়া সত্ত্বেও প্রতিনিয়ত বিছানায় প্রস্রাব করে দেয়, আজকের স্পেশাল তদবিরটি তাদের জন্যই। এই তদবিরটি অত্যন্ত শক্তিশালী এবং একটি পরীক্ষিত তদবির। এটি জিনের প্রভাবে হোক, শয়তানের প্রভাবে হোক, আর যে কোনো কারণে হোক, যদি কোনো শিশু সন্তান এই বিছানায় প্রস্রাব করে দেয়, তাহলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর আপনারা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যে কাজটি করতে হবে, আপনাকে কিছু বোস পাতা সংগ্রহ করতে হবে। তো এই বোস পাতাগুলো আপনারা কোথায় পাবেন? যে কোনো বানিয়াদি দোকানে গেলেই আপনারা বোস পাতা কিনে নিয়ে আসতে পারবেন। তো বোস পাতা কিনে নিয়ে এসে আপনারা জাফরান কালি দ্বারা, মেশকো জাফরান কালি আপনারা পেয়ে যাবেন। আপনারা ওই যে আতর বই পুস্তক দোকান যেখানে বিক্রি হয় ওইখানে জাফরান কালিও বিক্রি করা হয়ে থাকে, অথবা বানিয়াদি দোকানেও পেয়ে যাবেন, যেখানে বিভিন্ন হার্বাল বা যে কোনো ঔষধাদি গাছ যেখানে বিক্রি করা হয় ওইটাকে বানিয়াদি দোকান বলি আমরা। তো ওই দোকানের মধ্যে আপনারা যদি তালাশ করেন যে ওইখানে বোসপাতাও পেয়ে যাবেন। তো আপনাকে যে কাজ করতে হবে, আপনারা একটু ভালো করে ফলো করুন। এখানে একটি নকশা দেখতে পাচ্ছেন আপনারা। এই নকশাটি যেভাবে আছে এইভাবেই লিখতে হবে। তবে এটি লেখার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা প্রথমে 9টি ঘর বানিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা, আমাদের আরবি লেখার নিয়ম হলো যে আমরা ডান দিক থেকে বাম দিকে সরাসরি লিখি। আসলে এই নকশাটি লেখার জন্য যদি আমরা প্রথম ঘর থেকে, যেমন এখানে 2 9 4 এইভাবে যদি লিখি হবে না। আপনাকে যে নিয়মটি ফলো করতে হবে, নিয়মটি লিখতে হবে যে এক যে ঘরও আছে ঠিক সেই ঘরের মধ্যে আপনি প্রথমে 1 লিখবেন, তারপরে 2 ঘরের মধ্যে যেটা 2 আছে 2-এর ঘরে 2 লিখবেন, তারপরে 3-এর ঘরে, অর্থাৎ সিরিয়ালভাবে যাবেন, যে ঘরের মধ্যে যে সংখ্যাটি রয়েছে ওই সংখ্যাটি পর্যায়ক্রমে লিখে যাবেন। শেষে আপনারা এই নকশার নিচে দিয়ে লিখবেন সাল্লাল্লাহু আলা নবী ওয়ালিহি ওয়াসাল্লাম, ওয়াসাল্লাল্লাহু আলা নবী ওয়া আলিহি ওয়াসাল্লাম। আপনারা এই দুরূদ শরীফটি এই নকশাটির নিচে লিখে দেবেন। এই নকশাটি লিখে বোস পাতার মধ্যে লিখে আপনারা তামার একটি মাদুলিতে ভরে শিশুটির কোমরও বেঁধে দিবেন। তো এই নকশাটি ব্যবহার করার ফলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের মেহেরবানিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ পাক রাব্বুল আলামিনের অসীম দয়ার বরকতে ওই শিশুটি আর কখনো বিছানায় প্রস্রাব করবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটি অত্যন্ত শক্তিশালী এবং একটি পরীক্ষিত তদবির। আপনারা যে কেউ এই তদবিরটি প্রয়োগ করতে পারেন যাদের শিশু বাচ্চারা বিছানায় প্রস্রাব করে থাকে। তবে আপনারা যদি এই যে কেউ এই তদবিরটি প্রয়োগ করবেন, আপনাদেরকে এজাজত দেওয়া হলো, কিন্তু শর্ত হলো আমার এই ভিডিওর নিচে আপনারা ছোট্ট একটি কমেন্টে লিখবেন আমিন। আপনারা যদি ছোট্ট করে একটা আমিন লিখে দেন তাহলে আমার পক্ষ থেকে আপনাদেরকে এজাজত দেওয়া হয়ে যাবে। কারণ এই তদবিরগুলো অত্যন্ত শক্তিশালী এবং পরীক্ষিত তদবির আমার ওস্তাদের কাছ থেকে নেওয়া। এই তদবিরগুলো আমার ওস্তাদের কাছ থেকে নেওয়া আমার। তো কাজেই আমার ওস্তাদেরও যেমন কথা যে আমি প্রত্যেকটা মানুষ যাতে নিজের চিকিৎসা নিজে করতে পারে, কোনো তান্ত্রিক কুফুরি তান্ত্রিকের কাছে না যায়। তো আমারও একই কথা, আমার ওস্তাদ যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন আমরা সেই শিক্ষাটাকে আমি সবার মাঝে ছড়িয়ে দিতে চাই, যেন কোনো লোক বিপদগ্রস্ত হয়ে কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক কুফুরির কালাম যারা রয়েছে, হ্যাঁ, তাদের কাছে না যেতে হয়। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে নিজের চিকিৎসাটা নিজেই করে নিতে পারেন, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়। কারণ অতীত সময়ে আমি এবং আমার পরিবার আমরা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছি। তো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আমার ওস্তাদ আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন এর বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অনেকটাই ভালো রেখেছেন। এই জন্যই আমিও চাই আমার মতো যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হন, নিজের চিকিৎসাটা আপনারা নিজেরাই করতে পারেন। এই জন্যই আমার এই তদবিরগুলো দেওয়া। তবে আমার এই তদবিরগুলো প্রয়োগ করার জন্য শুধু শর্ত একটাই, আপনারা কমেন্ট বক্সে শুধু আমিন লিখবেন। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, এই ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।